আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। অগুন্তি মানুষের অস্থিসুক্ত জলে ভরাক্রান্ত গাহি ইন্টারন্যাশনাল গানের মধ্যে দিয়েই যুব সমাজের অন্যতম আইকন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে বিদায় জানালেন লাখো লাখো মানুষ। না চিরাচরিত মেনে রীতি মেনে তার মরদেহ দাহ করা হয়নি, তিনি তার মরদেহ শিক্ষার্থীদের জন্য মানুষের জন্য দান করে দিলেন কলকাতা নীলরতন হাসপাতাল। প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের সহধর্মিনী মীরা ভট্টাচার্য নীলরতন হাসপাতালের অন্যতম প্রধান অ্যানাটমি বিভাগের অধ্যাপক ডক্টর অভিজিৎ ভক্তের হাতে তার মরদেহ তুলে দেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সরে যান, সরে যান, চলো এখানে ধরতে দাও। এখন
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।